সবার প্রতি রইল শুভেচ্ছা এবং শুভকামনা। মানুষ হিসেবে আমাদের প্রত্যেকটা কাজের পছন্দ অপছন্দ আছে। আপনার যে কাজটা পছন্দ, অন্যের জন্য সে কাজটা পছন্দের নাও হতে পারে, সেটা অপছন্দের কারণ হতে পারে। কিন্তু আমরা আমরা দেখা যায় যে ক্ষেত্রে, নানা ক্ষেত্রে, কারণে অকারণে আমরা যেমন নিজের মতামতকে, নিজের ইচ্ছাটাকে প্রাধান্য দিয়ে থাকি, গুরুত্ব দিয়ে থাকি, তেমনি আমরা অন্যের ইচ্ছাটাকে, প্রাধান্যটাকে গুরুত্ব দিয়ে থাকি। আর আপনার যে কাজটার প্রতি আপনি ভালোবাসেন, যে কাজটা আপনি করতে পছন্দ করেন, একদম আপনি সানন্দে চিত্তে যেটা গ্রহণ করেন, আপনার মানে খুবই ভালো লাগে, কাজের প্রতি আপনার খুবই ইন্টারেস্ট, মানে যে কোনো কাজ হোক, যেটা আপনার পছন্দ। আপনি দেখবেন, খেয়াল করে দেখবেন সেই কাজটার প্রতি, সেই মানুষটার প্রতি বা সেই বিষয়টার প্রতি আপনি এত হ্যারাসমেন্ট হচ্ছেন, এত হ্যারাসমেন্ট হচ্ছেন যে আপনি আপনার মনোবল থাকা সত্ত্বেও, আপনার মানে খুবই প্রচণ্ড আগ্রহ থাকার পরেও, সেই কাজের প্রতি থাকার পরেও বারবার সেই কাজের ওপরই কিন্তু দেখা যায় যে আপনার মানে একদম বিপর্যয় নেমে আসে। এটা কিন্তু বাস্তব। আপনি যেটা পছন্দ করেন সেই উপরেই কিন্তু বিপর্যয়টা চলে আসে। আমি জানি না যে আমার সাথে আপনারা একমত হবেন কিনা। কারণ এই পৃথিবীতে আমি মনে করি মানুষ যেটা পছন্দ করে, যেটা ভালোবাসে, যে কাজটা সুন্দর করে করতে মনস্থির করে থাকে, সেই কাজের প্রতি বারবার যখন বিপর্যয় নেমে আসে, তখন সে কি করবে? তখন সে কি করবে? সেই কাজটার প্রতি যখন সে এগিয়ে যায়, তার একমাত্র কারণ হচ্ছে সেই কাজের প্রতি একনিষ্ঠতা, ভালোবাসা, মানে সবকিছুর ঊর্ধ্বে সে কাজটাকে প্রাধান্য দিয়ে করে যাওয়া, এটাই। কিন্তু এইটা একবার বারবার বিপর্যয় নামতে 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 একটা পর্যায়ে কিন্তু আপনি যে ওই ভালোবাসার কাজের প্রতি কিন্তু আপনারও কিন্তু মানে যে না, আমি এই কাজটা আর করবো না, আমার আর ভালো লাগছে না, আমার ভালোবাসার কাজের প্রতি একসময় কিন্তু অনীহা চলে আসে। একটু কষ্ট করুন। আমার ক্ষেত্রেও হয়, আমি জানি অন্যের ক্ষেত্রেও হয়। কেউ আমার সাথে একমত হলেও হবেন, না হলেও না হবেন। কিন্তু এটাই বাস্তব যে আপনি যে কাজের প্রতি ভালোবাসেন, যে কাজটা করতে ইচ্ছুক, সেই কাজের প্রতি বারবার বিপর্যয় নেমে আসে। কেউ ইচ্ছা করে করে, কেউ অনিচ্ছা করে করে, কেউ আপনাকে একদম নিচে নেমে নামানোর জন্য করে, কারো হয়তো পছন্দ হচ্ছে না, সে আপনার উপরে সে কাজ তার মতামত চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। হ্যাঁ, এটা তো থাকবে, এটা থাকবে। কিন্তু আসলে আমাদেরকে এগিয়ে যেতে হবে। আমরা মুখে আসলে অনেক কথা বলি যে আমাদের এগিয়ে যেতে হবে, কাজ করতে হবে, আমাদের সকল বাধা বিপত্তি অতিক্রম করতে হবে। কিন্তু আমরা কি আসলে সবসময় কি বাধা অতিক্রম করতে পারি? সবসময় কি আমরা এগিয়ে যেতে পারি?
আমরা কিন্তু আসলে মানে আমাদের এতই বাধার সম্মুখীন হতে হয়, হ্যাঁ, যে আমরা সবসময় এগিয়ে যেতে পারি না। না চাইলেও বলে যে না, কষ্ট করে হলেও তোমাকে এগিয়ে যেতে হবে, তোমাকে কাজ করে যেতে হবে, সকল বাধা বিপত্তি অতিক্রম করতে হবে। এই পরামর্শটা যেমন আমি পাই, আবার আমি অন্যকেও দিই। ঠিক আমার মনে হয় যে আপনারাও হয়তো পান, আবার আপনারাও অন্যকে দিয়ে থাকেন। কিন্তু আসলে এর সুষ্ঠু সমাধান কি? আপনাদের কাছে চাইলে আমি অবশ্যই সুষ্ঠু সমাধান এগুলোই হবে। হ্যাঁ, কিন্তু আমি চাই যে এগুলোর সুষ্ঠু সমাধান আপনারাই বলুন আমার এই ভিডিও দেখিয়ে যে এর থেকে পরিত্রাণ পাওয়ার উপায় কি? আদৌ কি এর থেকে পরিত্রাণ পাওয়ার উপায় আছে কি নেই? সবাইকে ধন্যবাদ।